নমস্কার বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি তোমরা সব ঈশ্বরের কৃপা নিশ্চয়ই ভালো আছো। আর আমি বন্ধুরা মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা দেখুন, আজকে আই গেছি গুরুদেবের উৎসব। তোমরা সবই জানো আজকে গুরুদেবের উৎসব, আর আমি যেহেতু রাধারমণ গুরুদেবের দীক্ষা নিছি, তো উৎসবে তো আইতে লাগবো। আমি আই গেছি উৎসব, মা আর আমি। তো আইছি কিন্তু বন্ধুরা বহুত লেট, এখন বাজে 2টা, আর আইতে আইতে লেট হয়ে গেছে, যেহেতু আজকে পূর্ণিমা, ঘরো ঠাকুর উপর দিয়া আইতে আইতে লেট হয়ে গেছে। আর সবে তো উৎসবে নিশ্চয়ই আইবা বা আইসুন, আর যারা যারা আইতে পারতা না, ঘরো বইয়াই বাবার দর্শন করবা, রাধারমণ গুরুদেবের দর্শন করতে পারবা আমার মাধ্যমে। তো এর লিগা কেউ ভিডিওটা স্কিপ করবা না, সবে ভিডিওটা দেখবা আর বেশি বেশি করে শেয়ার করবা। তো চলো, এখন আমি প্রণাম উনাম করিলাম, প্রণাম করিয়া প্রথমে যাই বন্ধুরা প্রসাদ খাওয়ার। এখন যেহেতু লেট হয়ে গেছে, এদিকে আর কীর্তন তো নাই, শেষ হয়ে গেছে। তো প্রসাদ খাওয়ার যাইমুগা, সন্ধ্যার সময় তো উপাসনা হইব। আমি এখন ঠাকুরের লেগে একটু মিষ্টি নিয়ে আসলাম, গুরুদেবের লেগে এটা দিলাম, আর প্রণাম উনাম করে নিলাম। আর আমি কিন্তু পুরোটা মন্দিরের ভিতর কিন্তু সব দেখাইমু বন্ধুরা। আর কালকে নন্দ উৎসবও আইমু, সবে কালকে নন্দ উৎসবের ভিডিও আইব, সবে দেখবা। তো দেখুন, এই যে গুরুদেবকে দেখুন, আজকে মানে অত সুন্দর করে মালা উলা দিয়ে সাজিয়েছেন, খুব সুন্দর লাগে দেখতে। আর এদিকে দেখুন কীর্তন উর্তন হওয়ার, সবে বওয়াত, ভিতরে দেখুন সব বওয়াত। আর ভিতর গুরুদেবের মন্দিরের ভিতরটা বন্ধুরা দেখুন খুব সুন্দর কিন্তু, বহুত ভালো লাগে দেখতে। আর মন্দিরে আইয়া কত কত মানুষের সাথে দেখা হয়, এটাই আর কি একটা জিনিস ভালো লাগে। কোনো জায়গায় গেলে কতজনের সাথে দেখা হয়, ঘরো থাকলে তো আর কেউ কেউর সাথে দেখা হয় না। তো এখন আমরা বাইরে যাইমু, বাইরিয়া প্রসাদের এখানে যাইমুগা দেখুন। আর মা কইরা প্রসাদের এখানে প্রচুর ভিড়। আমি কইলাম, মারে চলো ভিতরে যাই, ভিতরে না গেলে তো আমরা সিট পাইতাম না। তখন আমি আর মা গেছি ভিতরে। ভিতরে কিন্তু তারারে খালি জাস্ট খিচুড়ি দেওয়া হচ্ছে। আর এখানে আইয়া আমি পাইলাইছি আমার টুম্পা রানীর মারে, তাইন দেখুন প্রসাদ খাইরা, আমারে হাই কইলইরা দেখুন। আর তারারে আমি কইলাম, তোমরা সিটটা রাখিও, তোমরা সিটেই আমরা বই যিমু। আর আমি ওখানে দিকে একটু ভিতর দিকে যাইরাম গিয়া, দেখুন ভিতর দিকে এখানে প্রসাদ রান্না হওয়ার বন্ধুরা। প্রচুর মানে মানুষ হইছে, আর জায়গাটাও বহুত বড়, এদিকে কোনো অসুবিধা হয় না, খুব সুন্দর কিন্তু। গেটও আছে, ভিড় গ্যাদারিং অর না। শেষ খাওয়া, যারা শেষ হয় খাওয়া বাইরে পরে আবার মানুষ ঢুকে, এটার লেগে খুব সুন্দর সিস্টেম করছেন তারা, ভালো লাগছে। আর এখন আমরা বই গেছি প্রসাদ খাওয়ার।
আর প্রসাদ টসাদ খাওয়ার পরে আমরা আবারও ভিতরে আই গেছি, এখন আমরা ঘরে যাইমু গিয়া। আর মায়ে নিলাইছইন ভোগ, আর আমরা পাইলিছি আমার পিসি শাশুড়িরে, তাইনের সাথে মায়ে কথা কইলিরা। আর আমি এদিকে পাইলিছি ডলিরে আর ডলির বান্ধবীরে, তাইরে কইলাম অত লেট কেনে। তো তাই কয় মানে আরেকটা মন্দির আছে তো রাধারমণের, এখানেও গেছিল, এর লিগে তাই লেট হয়ে গেছে। আর এদিকে এখন আমরা বাইরে গেছি, বাইরে এখানে মানে যারা যারা প্রসাদ নিতা চাইন এখানে প্রসাদ দেওয়া হয়, এখানে তখন ভিড়। আর আমি আর মা এখন যাইরাম গিয়া ঘরো। কালকে আবার নন্দ উৎসব আইমু, কালকে যাইমু আমরা ওই মন্দিরে, এটা সবের সাথে দেখাইমু। আর যার যার ভিডিওটা ভালো লাগবে like, share, comment নিশ্চয় করবা।